মর্নিং সবাইকে, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পরে একটা ব্লগ ভিডিও শ্যুট করতে চলেছি। সারাদিন কি করব আজকে সবটাই দেখাবো। সকালবেলা লাল চা আর সঙ্গে আছে বেকারির বিস্কুট, দুটো বিস্কুট, টোস্ট বিস্কুট নেই দেখে আজ ভাঙা হয়নি, আনা আছে দু প্যাকেট, কিন্তু এখনও প্যাকেট থেকে খোলা হয়নি, খুলবো। চা করে মেয়ে চা করেছে, আর ও আঁকছে মাখছে আটা, লুচি হবে, লুচি আর আলু, কালো জিরে ফোড়ন দিয়ে আলুর তরকারি। আজকে অনেক কিছুই রান্নাবান্না হবে। বাড়িতে গেস্ট এসেছে, কারা এসেছে কিছু তোমাদের আগে থেকে আভাস দিইনি, অবশ্যই জানতে পারবে কারা এসেছে। চলো চা খেয়ে নিই আগে। যারা এসেছে তারা ক্যামেরায় আসবে কিনা শুনে নেব, তারপরে তোমাদের দেখাবো। যদি ক্যামেরায় আসতে চায় অবশ্যই দেখাবো, আর যদি ক্যামেরায় না আসতে চায় তাহলে দেখাতে পারবো না। সকালে রান্না হবে লুচি তরকারি, দুপুরে রান্না হবে খাসির মাংস লাল লাল ঝোল, ফ্রাইড রাইস, মুরগির মাংস কষা, সাদা ভাত, আর একটা শাকের তরকারি করব, ব্যাস। কারণ আমি দেখেছি দুরকম মাংস হলে ডাল ফাল কেউ খায় না। আমার নাত নাতির ইচ্ছা মাংস আর ভাত, খাসির মাংস আর ভাত, আর কিচ্ছু না। আর আর যা
ফ্রাইড রাইসের চাল কতটুকু আছে?
এক কিলো আছে, এক কিলো পুরো লাগবে? হ্যাঁ লাগবে, এক কিলো লাগবে।
হুম হুম, লাগতে লাগবে।
ফ্রাইড রাইস আর চিকেন, আর এদিকে সাদা ভাত, খাসির মাংস। এবার
শুধু যদি শুধু যদি ফ্রাইড রাইস করা হয় তাহলে এক দেড় কিলো লাগবে, এক দেড় কিলো চাল, এক দেড় কিলো চাল লাগবে।
হ্যাঁ, কেন এদের কথা আমরা আর কিছু খাবো না। কেন আমি আমি প্রতিবার ডাল নিরামিষ তরকারি রান্না করে ফেলে দিই, কেউ খায় না, দুবেলা একবেলাও কেউ খায় না।
একটা শাকের তরকারি মাছ মাছ দিয়ে করো।
হ্যাঁ, শাকের তরকারি মাছে মাথা দিয়ে এটা আমার জন্য, আমার জামাইও খায় ভালো, যারা আছে তারাও খাবে। এমা টাকাটা আমার
মাছের মাথা দিয়ে কেন? মাছের মাথা দিয়ে যদি কালকে ডাল টাল করি,
মাছ আছে তো, মাছ দিয়ে শাক দিয়ে করবো।
মাছ দিয়ে মাছগুলো ভেঙে ভেঙে দিয়ে দেবা, হয়ে গেল।
এ মা টাকাটা পুরো জলে। এখন যাবে আমার নাতি খাসির মাংস আনতে, সায়ন যাবে। মানে বৃষ্টি হচ্ছে তো, এ বাবা পুরো টাকাটাই তো ভিজে গেছে, এখানে জল।
তুমি কিভাবে রাখো দেখো না, এই চোখ দিয়ে মানে ইয়ে করে।
দেখেছো কেমন বলে আমাকে, তোমরা দেখো
ইস, করবা কাজ আর ওনার কিছু বলা যাবে না।
টাকাটা কি কড়কড়ে টাকা ছিল এটিএম থেকে তোলা। দেড় হাজার টাকা দিলাম, মিষ্টি দই আনবে, মিষ্টি আর দেড় কিলো মাংস।
আর একবার চা হবে, ওরা ওঠেনি এখনো। বড় মেয়ে আগে আগে আসছে, খাসির মাংসটা বড় মেয়ে রান্না করবে আজকে। হুম, গ্যাস বুক করি, একটা গ্যাস, কালকে গ্যাস ফুরিয়ে গেছে আমার, ডবল সিলিন্ডার কিন্তু কালকে ফুরিয়ে গেছে, আর একটা গ্যাস বুক করবো।
রান্না আমি করি, ওরে বলবা শুধু গুছায় দিতে।
খাসির মাংসটা ও করুক
ভাজি মাংস ভালো করি না,
না, ও করুক না, আমি মাংস রান্না ভুলেই গেছি। আমার এখন আর মাংস রান্নাতে আমি ভাগ পাই না। বৃষ্টি যা দারুণ রান্না করে মাংস। আমার নাতি কালকে রাতে ফোন করে বলেছে সন্ধ্যাবেলা, তাই না দিদা? আমি কি হলো, কালকে যাচ্ছি আমি বাড়ি। আমি এসো, বলছে এসো না, মাটন আর ভাত আর কিচ্ছু খাবো না, লাল লাল খাসির মাংসের ঝোল আর ভাত খাবো,
ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইস হোক ভাত হোক, আর কিচ্ছু খাবো না। আর পাপার জন্য কিন্তু মুরগির মাংস করবা, কেন আমার বড় জামাই খাসি খায় না। বড় জামাই খাসির মাংস ফ্রাইড রাইস হলে আর কিচ্ছু পাতে নেবে না। কিন্তু দেবাঙ্কিতা,
কি
দেবাঙ্কিতা তো মাংস ভালো খায় না।
কে বলেছে?
বললাম না আমার বাড়িতে অতিথি এসছে দুজন, তার জন্য লিকার চা আর সঙ্গে বিস্কুট। চলো এবার অতিথিকে তোমরা একটু দেখতে থাকো। বলা হয়নি, হাত দুটো দেখে চিনতে পারছো কিনা দেখো তো। এই যে চা, লিকার চা খাচ্ছে, কেউ চিনতে পারছো হাতটা দেখে? এই দেখো
গুড মর্নিং সবাইকে।
আমার ক্যামেরায় ক্রিয়েশন অফ মৌয়ের গুড মর্নিং।
তুমি খাবো না চা আন্টি?
আমরা অনেক আগে চা, আমি হ্যাঁ, কিন্তু আমার বাড়িতে টুনি, টুনির বাসায় তো না,
তোমার ক্যামেরা তো আমরা অনেক আগে ধরাচ্ছি, এক ছয় এক বছর ছয় মাস সাত মাস আগে। হ্যাঁ, বাড়িতে
হ্যাঁ, টুনির বাসায় তো এই প্রথম না, ওই জন্য
টুনির বাসায় এই প্রথম।
হুম,
বলছি।
হুম, তা ওরা কালকে রাতে আমার বাড়িতে এসছে, আমি আনতে গেছিলাম ওদের বগুলাতে, কেন অনেক রাতে এসে পৌঁছেছে।
হ্যাঁ, তিন ঘন্টা লাগলো বাবা। আর তার মধ্যে ট্রেনও ছিল লেট,
আমি কোথায় থাকি ওরা বলছে আন্টি এত দূরে থাকো।
ট্রেনও ছিল লেট একদম।
হুম, এগারোটা কোথায়, এগারোটায় এসে পৌঁছেছিলেন না সাড়ে এগারোটায়?
সাড়ে বারো।
সাড়ে এগারোটায় পৌঁছেছে।
সাড়ে এগারোটা।
আমি গাড়ি নিয়ে গেছিলাম ওদের আনতে, ওরা এসে রাত তিনটে অবধি গল্পগুজব করে ওরা ঘুম ঘুমিয়েছে। আমি আর সারা রাত ঘুমাতে পারিনি, জানি না কেন কালকে কি হয়েছিল। কালকে এক
ওরকম হয়, কেউ আসলে পরে না ঘুম ধরে না।
না না, একটা হলো ঘুমের একটা টাইম থাকে, ঘুমের
সারা রাত এক ফোঁটা ঘুমায়নি
হ্যাঁ সেটাই।
টাইমে আমরা গল্প করছি।
তার মানে তুমি কালকে ঘুমাও নাই?
না, একদম সারা রাত। আমিও না বৃষ্টিও না, গল্প করছি বসে বসে ঘরে শুয়ে শুয়ে।
হে ভগবান।
হ্যাঁ, তাহলে আমাদের সাথে গল্প করতাম।
হুম,
হ্যাঁ, তোমাদের ঘুমটা হতো না, তোমরা জার্নি করে এসছো। তা আমার বড় মেয়েও আসবে, ও আগে আসবে, তারপরে ওর বাচ্চা কাচ্চা আসবে, জামাই দুপুরবেলা আসবে। তা সবাই আজকে আমরা, হুম, আমরা ও বাচ্চাগুলো, মেয়েটা কথা বলবে, আমার নাতি চুপচাপ এক ঘরে বসে থাকবে, ও আবার একটু ঘর কোনো, ও তোমার আঙ্কেল তো।
বাচ্চাগুলো আসলে একদম ঘর ভর্তি হয়ে যাবে। ও আচ্ছা।
তা চলো, সকালে রান্না হচ্ছে লুচি তরকারি, কিন্তু মৌ খাবে চিড়া দই, বাঙাল, আমি অবশ্য বাঙাল।
ও লুচি খায় না, রুটি আটার জিনিসটাই খায় না ও।
ভাল লাগে না ভাজা পোড়া দিলেই
হুম, কল্লোল সবই খাবে। আরে একটা খাবা।
সব খাই
ও বাঙালি।
হুম, ওই যে বাস যাচ্ছে, বাসের শব্দ পাচ্ছ?
না, আমি সব খাই।
বলো নিরিবিলি থাকো তোমরাই, দেখো।
হ্যাঁ হ্যাঁ, কালকে রাতে একদম মনে হচ্ছিল যে মানে রাস্তার পাশে যে একদম বোঝাই যায় না।
হুম, আজকে সারাদিন টের পাবা। চলো তাহলে কাজকর্ম করে তারপরে আবার পরে আসি। এই যে আমি সকালে টিফিন করে দিয়েছি, কল্লোলের তো খুব খিদে লেগেছে, খাওয়া শুরু করে দিয়েছে।
না, দারুণ হয়েছে।
আলুর তরকারি আর লুচি আর মিষ্টি আর আম কেটে দিয়েছি। আর মৌ বললো আমি লুচি খাবো না, লুচিটা অনেকটা নরম হয়ে গেছে, অনেকক্ষণ আগে ভেজেছি। আর এই যে মৌয়ের হচ্ছে দই চিড়া মিষ্টি আর আম দিয়েছি। আর এই যে হচ্ছে অনিশা মিষ্টি নিয়ে এসছে, ও কী কী মিষ্টি নিয়ে আসলো, এটা লাড্ডু, আর ও লট চমচম নিয়ে এসছে, একই মিষ্টি। আমি বলেছিলাম রসগোল্লা আনতে, আমাদের এখানকার রসগোল্লা খুব ভালো। হ্যাঁ, তা চলো আবার ছোটো মেয়ে রান্নাঘরে, ওই ওরা দুই বোনই রান্না করবে, আমি গুছিয়ে গাছিয়ে দেবো। মৌ আসো, খেতে আসো। গাছের ডাল ভেঙে যাচ্ছে।
ওই যে একটা লাঠি পাকাটি দিয়ে কুটা বানাবা।
হ্যাঁ, নইলে পারা যাচ্ছে না। গন্ধরাজ আজকে ফোটেনি তো, এতে এরকম হবে। মশা, তুই এলি কেন? মশা
হ্যাঁ ঠিক আছে। কি সুন্দর তুলসী পাত গাছগুলোর পাতা হয়েছে বড় বড় একদম।
এই আগা কেটে দিত আমি।
হুম, ওই ইয়ের আসনের আগা ওইগুলো তুলসী পাতার ওগুলো ও অত ঝাপটাল হলে তখন ভাল লাগবে না।
হ্যাঁ, এগুলো কাটতে। হুম,
দেখো কত পেঁপে হয়েছে।
গাছ ভেঙে পড়বে।
হ্যাঁ অনেক পেঁপে হয়েছে।
তুই যাওয়ার সময় কটা নিয়ে যাস।
হ্যাঁ পেঁপে নিয়ে যাওয়া যায়, পেঁপে খাওয়া খায় আমাদের বাড়ির সবাই, সেদ্ধ টেদ্ধ।
আরে ঘুমাইছি।
চা খায় খাওয়ালাম যে ঘুম কাটবে তার জন্য, হ্যাঁ দেখো নিজেই ঘুমাচ্ছে। ঘুমা, স্নান করে নেবে না?
হ্যাঁ স্নান করবো এখন।
স্নান করে নাও।
আজকে রান্না হয়েছে ফ্রাইড রাইস, বৃষ্টি করেছে। ফ্রাইড রাইসটা বেশ সুন্দর হয়েছিল খেতে। তারপরে হয়েছে দুরকম মাংস, এটা হচ্ছে খাসির লাল লাল ঝোল, হ্যাঁ। তারপরে এটা হচ্ছে মুরগির মাংস, এটাও বেশ সুন্দর। আমি অবশ্য খেয়ে দেখিনি, কিন্তু দেখতে দারুণ। এটা হচ্ছে সকালে লুচি হয়েছিল, তার সঙ্গে তরকারি, তারপরে মিষ্টি আমি এনেছি।
এটা এটা কি মুরগি মনে হয়? এটা খা না খাই, পরে খাবো। একসঙ্গে দুটো ভালো লাগে। এটা কিছু করি
না, ও পাশে রেখে দাও, এই বাটি নামিয়ে নাও নিচে। ডাল ফাল করি নাই কেন বলো তো, কেউ খেতে চায় না।
না, না দরকার নেই। আমি তো খাসির মাংস হলে আমি কোনো কিছু রান্না করতে দিই না, খাসির মাংস
আমাদের বাড়িও তাই হয়।
আমার কিছু লাগবে না।
এটা হচ্ছে চাল কুমড়ো শাক, নিয়ে নাও সবটা নিয়ে নাও।
তোমাদের তো গাছ আছে উপরে, নাকি উপর থেকে নিচেও ওইদিকে আছে জানলার ধারে।
হুম হুম, এইদিকে আছে।
খাও খাও খাও, লজ্জা পাবো না। আমাদের বাড়ি আসছো, লজ্জা কিন্তু একদম পাবো না। হুম
আমার দাদারে একটা ছোট থালায় ভাত খেতে দিছিস? অনিশারা চলে গেল, ওদের ছেলে মেয়ে। আমরা এখন মন খারাপ করে বসে আছি। সন্ধ্যাবেলা চা খাওয়া হয়ে গেছে, আড্ডা দিচ্ছিলাম, ওরা থাকলো না, কারণ ওর ছেলে মেয়েদের কালকে স্কুল আছে।
সত্যি আড্ডা দিচ্ছিলাম সবাই মিলে কত।
আর আমরা আর কি করবো, এখন ভাল লাগছে না, সময় কাটছে না, সারাদিন হই হই করে কাটলো তো।
হুম
কল্লোলও ফোন ঘাটছে, বৃষ্টিও ফোন ঘাটছে, আর আমরা দুজন বসে এই গল্প করছি। কি আর করবো, রাতে কি খাওয়া দাওয়া হবে দেখি। ভাত আছে, ফ্রাইড রাইস আছে, মাংস আছে, দু রকমের মাংসই আছে।
হুম
আজকে খাসি মুরগি দুটোই হয়েছিল। আর আটা মাখা আছে, দুটো রুটি করব। ও ময়দাও আছে, লুচিও করা যাবে কিংবা পরোটা করা যাবে। মৌ তো ভাত খাবে,
আমি ওই এগুলো খেয়ে মানে রুটি মানে সহ্য হয় না আমার।
হুম, আমি রুটি খাবো।
আর এক মুঠ ভাত খাবো তাও ঠিক আছে, কিন্তু সকালবেলা ভাত খেতে মানে আমরা তো ভাত খাই না সকালবেলা।
সকালে তো দই চিড়া।
হুম, দই চিড়া খেলাম। আর অন্য কিছুর মধ্যে ওই মুড়ি টুড়ি চা মুড়ি ওগুলো ঠিক আছে, কিন্তু ওই মানে হয় না সবার তো সবটা সহ্য হয় না।
না, আমি তো চিড়ে, আমার চেয়ে ঘরে চিড়ে থাকে, আর দই আছে, মিষ্টি আছে। হ্যাঁ, তা মোটামুটি কালকে ওরা চলে যাবে বলছে। আজকের দিনটা একটা দিনের জন্য এসেছে, তাই আমি বললাম যে কালকের দিনটা থেকে যাও, দেখি কি করে, মত কোন দিকে হয়। ওরা ওরা তো এসেছে প্রয়োজনে।
যাওয়ার হ্যাঁ সেটাই, আমরা মানে একটা কাজে এসেছি, যদিও আমি ভিডিওতে বলেছি তোমাদের যে একটা কাজে এসেছি এদিকে। এবার আর কাজে আসি বা না আসি, আন্টি তো অনেক দিন যাবৎ বলছে আন্টিদের বাড়িতে আসার জন্য। এবার এখন কলকাতা থেকে আন্টিদের বাড়িতেও মাত্র তিন ঘন্টা আড়াই ঘন্টা, কিন্তু কোচবিহার থেকে তো অনেকটা দূর, তাই না?
হুম হুম
কি
হ্যাঁ, দূরে তো কোচবিহার থেকে।
কল করছে মানে যে অন্য কিছু বলবে, তো এই জন্য।
তারপরে আমাদের অনেক বিরাট বড় একটা কাজ আছে, তোমরা জানতেই পারবা কলকাতা গেলে।
হুম সেটা তো মানে সবাই বুঝতেই পেরেছে আমরা কি কারণে এসেছি, অনেকে অনেক কথা বলছো তোমরা, তো সেটাই আমরা কালকে তো যাবোই দেখতে, আর কি না কি সবটাই আজকে তো মানে জানোই, ওই জন্য আজকে যাওয়া হলো না। তো আন্টিদের বাড়ি এসেও ভীষণ ভালো লাগছে। এরপরে আন্টি যাবে আমাদের বাড়ি, যাবে তো?
যাও, কেমন লাগলো আমার বাড়ির?
তাই ভীষণ ভালো লাগলো। সবচেয়ে বড় কথা এত গাছগাছালি, আর তার সাথে আন্টি এবং মানে বৃষ্টি হাতের রান্না, দুইজনই খুব ভালো রান্না করে।
খালি ঝালটা একটু বেশি দেয়।
না এটা কল্লোলের খুব সমস্যা, আমার আবার এই জায়গা ঠিকই আছে।
আমারও আমারও সমস্যা, আমি ঝাল অত খাই না, আর বৃষ্টি প্রচন্ড ঝাল খায়,
ও আচ্ছা, হ্যাঁ ও একটু বেশি ঝাল খায়।
দেখতেও যেমন সুন্দর, রান্নাও করেও তেমন সুন্দর।
একেবারে তিখা মির্চি।
এবার কথা হচ্ছে আমরা কালকেই চলে যাব যদি সব গাড়িটাই মানে চালু থাকে। তো কালকে এখান থেকে কল্লোল বলছে বাড়ি যাবে কোচবিহার, আর যদি বাড়িতে ফোন করে দেখি সব ঠিকঠাক আছে তাহলে হয়তো কলকাতাতে আরও দুদিন থাকতে হবে আমাদের। কারণ এই যে বললাম আমরা একটা অর্ডার দিয়েছি জিনিস, তো এটা দেখে অনেকে অনেক কিছু ভেবেছে, তাদের ভুলটাও ভেঙে যাবে নিশ্চয়ই, কারণ যে জিনিসটা আমরা অর্ডার দিয়েছি সেটা সবাই পছন্দ করবে, যেটা দরকার, ঠিক আছে?
সবাই খুব পছন্দ করবে।
প্রয়োজন।
প্রয়োজন ছাড়া আমি এখানে খরচ করতে আসিনি আর রুম সাজাতেও আসিনি, যাই হোক।
আর সব থেকে বড় কথা, সংসার করতে গেলে যেহেতু তুমি বাড়ি ছেড়ে এক বছর এখানে থাকতে হবে, সেটা আরো বেশি।
এক বছরও না, দেখতে গেলে আরো বেশি। আমরা পজিটিভটা দেখছি সবসময়, নেগেটিভটাও তো ভাবতে হবে।
এবার হুম হুম এবার কলকাতায় এসে যখন বাড়ি ভাড়া করে থাকবে তখন তো গুছিয়ে থাকতে হবে, একদম তো সেই ফুটপাতের স্টেশনে থাকার মতো থাকা যাবে না।
ফার্স্ট বারই যে হয়ে যাবে তা মানে সেটারও তো কোনো গ্যারান্টি নেই।
মিনিমাম যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো কিনতে লাগবেই।
যার জন্য আমি একটা আলমারি খুব কম দাম, চার হাজার টাকা নিল মাত্র আলমারিটা।
আমরা তো কিছুই কিনি নাই।
হুম, চার হাজার টাকা একটা আলমারি কেউ কিনে, আমরা কিন্তু কিনতে হয়েছে যে এখন পয়সা নষ্ট করে লাভ নেই।
হুম,
আর একটা কথা, ট্রিটমেন্ট শুরু হবে বললেই কিন্তু হবে না, ডাক্তার চালু করবে তারপরে তো।
হবে না তো, সেটাই তো একটা অ্যাপয়েন্টমেন্টের ব্যাপার আছে। তার মধ্যে আমি মাত্র আসলাম কলকাতায়। যাই হোক এগুলো,
আর কলকাতায় এসে থিতিয়ে একটু বসুক, অবশ্যই হবে।
হ্যাঁ যদিও এগুলো আমিও আমার ভিডিওতে বলবো, কারণ অনেকেই অনেকটা ভুল বুঝছে সে কারণে।
তবে আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলবো মৌকে, বাড়ি থেকে যখন বেরিয়েছো তোমার পৈতৃক সম্পত্তি, তোমার কেনা সম্পত্তি আছে থাক, তোমার যখন মোবাইলটা হচ্ছে বিজনেস সেন্টার, তোমার তোমার কাজের অফিস হচ্ছে মোবাইল।
সেটাই
মোবাইল যেখানে তোমরা সেখানে একটা ছাদের তলায় থাকলে তোমাদের বিজনেস হয়। তা তোমরা কলকাতায় যখন একবার এসে পড়েছো, চেষ্টা করো কলকাতার মধ্যেই থাকতে। যখন ট্রিটমেন্ট শেষ হয়ে যাবে কলকাতার আশেপাশে কোথাও একটা ফ্ল্যাট কিনে থাকো না। বাচ্চা মানুষ করতেও কিন্তু শহরতলিতে থাকা লাগে।
অবশ্যই মানুষ বাচ্চাদের জন্য নিজের বাড়ি ঘর বাবা মা সবাইকে ছেড়ে দূরে থাকে।
ওটা তো পৈতৃক সম্পত্তি আছে, তোমরা কিছু বানাও।
হুম, কিন্তু আমরা তো আর আমাদের আছেই কে বা, শাশুড়ি ছাড়া তো আর কেউ নেই। তো শাশুড়ি মাও তো আমাদের সাথেই আসবে বললো, তো সেক্ষেত্রে আমাদের তো আর কোনো পিছুটান থাকছে না। দেখা যাক, ভবিষ্যৎ সময় কথা বলবে, তাই না? যত সময় যাবে তত আমরা অ্যাডজাস্ট করতে পারবো, প্রথমেই কিন্তু হয় না। আমার তো আমরা মেয়েরা কি বলতো, আমাদের যেখানে বিয়ে হোক আমরা কিন্তু ওখানে থাকতে পারবো, কিন্তু ছেলেরা ওরা বাবার বাড়ি ছাড়া অন্য কোথাও থাকাটা ওদের কাছে মনে হয় যে খুব কষ্ট, তাই না? আমার কাছে আমি যদি কলকাতা থাকি সেটাও আমার কাছে ভালোই লাগবে, যদি কোচবিহার থাকি সেটাও ভালো লাগবে, যদি ত্রিপুরা থাকি সেটাও ভালো লাগবে। ঠিক আছে, এই আর কি,
ত্রিপুরা একদিনও গেলাম না।
তাই বললাম, যাই নাই জন্যই বললাম। তাহলে ভিডিও শেষ করে দিবা এখন।
হ্যাঁ, তুমি শেষ করো।
তো চলো, আজকে গীতা টুনির বাসায় যে ভিডিওটা দেখছো সেটা এন্ডিং পর্বটা আমিই করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানে আছো সাবধানে থেকো। দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। Good night, tata. Tata দিয়ে দাও।
আমার ভিউয়ার্সদের জন্য এটা আমার স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ
একদিন যদি মিস করি বলবে আন্টি কিস দিলে না, তুমি কি আর আমাদের ভালোবাসো না? কোনোদিন যদি ভুলে যাই।
হ্যাঁ, টাটা।
চলো।